আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কি ব্যাঙ্গেলের কালেকশন দেখাবেন?
জি জি, আজকে খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গেল কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু লাইট ওয়েট থেকে হেভি ওয়েট খুব সুন্দর সুন্দর কালেকশন গুলোই থাকবে। আর ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। তো বেশি কথা না বলে চলুন একটি একটি করে আপনাদেরকে দেখানো শুরু করি।
আচ্ছা, আমাদেরকে প্রথমে আপনি লাইট ওয়েট থেকে শুরু করেন।
ফার্স্টে লাইট ওয়েট থেকে শুরু করে তার আগে আমি হচ্ছে একটা ভাইরাল কালেকশন দেখাবো। এই যে এই মিরর ব্যাঙ্গেলটা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটি কালেকশন। এটা খুবই সুন্দর, উপরে খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু থাকবে মাত্র 1 ভরি 11 আনা 4 রত্তি 1 পয়েন্টে, 1 ভরি 11 আনা 4 রত্তি 1 পয়েন্টে। এবং এটা থাকবে হচ্ছে 21 কেডিএম এর। এটার গোল্ড প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3,88,000 টাকা পড়বে হচ্ছে এটির গোল্ড প্রাইস। এটা 21 কেডিএম এর খুব সুন্দর পেয়ে যাবেন। এরকম আরো মিরর বেঙ্গেল আপনারা পেয়ে যাবেন। এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখুন কিরকম খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, যেটা থাকবে হচ্ছে 22 কেডিএম এর 1 ভরি 7 আনা 8 পয়েন্টে, মাত্র 1 ভরি 7 আনা 8 পয়েন্টে পেয়ে যাবেন। এটি 22 কেডিএম এর এবং এটার গোল্ড প্রাইস পড়বে হচ্ছে 3,40,000 টাকা, অনলি গোল্ড প্রাইস।
আচ্ছা, আপনাদের কাছে কি ইতালিয়ান কোনো ব্যাঙ্গেল আছে?
জি জি, ইতালিয়ান খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গেল পেয়ে যাবেন, সাথে হচ্ছে রোডিয়াম মিনা করা থাকবে সুন্দর সুন্দর। যেরকম আমার হাতে যে দুইটা ব্যাঙ্গেল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইতালিয়ান কালেকশন। ফার্স্টে হচ্ছে এই ব্যাঙ্গেলটা দেখুন, খুব সুন্দর একটি রাউন্ড ডিজাইনে করা, এখানে কিন্তু খুব সুন্দর মিনা করা রয়েছে। এগুলো একটু ক্লোজলি না দেখালে আসলে আপুরা বুঝবে না, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে 21 কেডিএম এর 14 আনা 3 রতি 1 পয়েন্ট।
কি বলেন, এত বিগ সাইজের একটা ব্যাঙ্গেল এত ওয়েট কম?
আমি নিজেই ভাই বিশ্বাস করতে পারি না, আমি মনে করছি যে 1-1.5 ভরি হবে, এটা মাত্র 14 আনা 3 রতি 1 পয়েন্টে থাকবে। এবং এটা হচ্ছে 21 কেডিএম এর, এটার গোল্ড প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2,05,000 টাকা, অনলি গোল্ড প্রাইস। এই ইতালিয়ান যে বেঙ্গেলটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর সিম্পল একটি ডিজাইনে করা, এটিও থাকবে 21 কেডিএম এর মাত্র 14 আনা 4 পয়েন্টে, মাত্র 14 আনা 4 পয়েন্টে থাকবে 21 কেডিএম এর, যেটার গোল্ড প্রাইস পড়বে হচ্ছে 1,97,000 টাকা, অনলি গোল্ড প্রাইস 1,97,000 টাকা। মিনিমাম কস্টিং হচ্ছে অ্যাড করে আমরা এগুলো দিয়ে দিব, যেটা হচ্ছে না রাখলেই নয়। এরকম আর অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি ব্যাঙ্গেল গুলো পেয়ে যাবে। এইটা দেখুন রোডিয়াম কালার করা, খুবই সিম্পল একটি ডিজাইনে করা। যারা হচ্ছে এরকম ব্যাঙ্গেল গুলো পছন্দ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এটার ওজন রয়েছে মাত্র 1 ভরি 3 আনা 7 পয়েন্টে, মাত্র 1 ভরি 3 আনা 7 পয়েন্টে। এবং এটা থাকবে কিন্তু হচ্ছে 22 কেডিএম এর। এরকম আর অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেল গুলা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার গোল্ড প্রাইস পড়বে হচ্ছে 2,82,000 টাকা, অনলি গোল্ড প্রাইস। যারা হচ্ছে
আচ্ছা, আমাদেরকে আপনারা এই যে আপনাদের ভাইরাল ওয়াচ ব্যাঙ্গেল গুলো একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে যারা এই ওয়াচ ব্যাঙ্গেল গুলো পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর মিডলে হচ্ছে একটা ডায়াল প্যাটার্নের ফ্লাওয়ার ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো কিন্তু খুবই কম ওজনের ভিতরে আপনারা পেয়ে যাবেন, এক ভরিরও কম কমে পেয়ে যাবেন। যেরকম ফার্স্টে যদি এইটা দেখেন, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 11 আনা 2 রত্তি 8 পয়েন্টে, তাও আবার 22 কেডিএম এর। যেরকম এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এই ব্যাঙ্গেলটাও খুব সুন্দর, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 11 আনা 2 রত্তি 6 পয়েন্টে। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে এই যে এরকম বল ডিজাইনের ব্যাঙ্গেল পছন্দ করেন, বল ডিজাইনের ব্যাঙ্গেল গুলো কিন্তু নিয়ে নিতে পারেন। যেরকম এইটার ওজন থাকবে 1 ভরি 4 আনা 9 পয়েন্ট। আমাদের কাছে সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার, তিন লেয়ারের রোডিয়াম ছাড়া, রোডিয়াম সহ কিন্তু খুব সুন্দর সুন্দর বল ডিজাইনের ব্যাঙ্গেল পেয়ে যাবেন। আর এই সবগুলো কালেকশন পেতে হলে চলে আসতে হবে আমাদের Sparkle Jewellers এর বসুন্ধরা আউটলেটে, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স এর level 7, block A, shop 16 and 22।